কথা বুঝতে পারছেন? হযরতে মা ফাতেমা তুজরের কথা বলতে গেলে 3 ঘন্টা ওদিকে লাগবে, যাব না, আসি শুনিয়ে দে এদিকে আগে দি। হযরতে আমেনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত সুন্দর কথা নবীর মা বলছেন, শুনুন, আমার ছেলে পেটের মধ্যে আছে, পানি তুলতে যায়, পানি উঠে যায়, পাখিতে সালাম করে, পাথরে সালাম করে, সব সালাম করে। আর যখন আমার শ্বশুর আব্বা চলে আসলেন, এসে বলে, মা গো তুমি সেজে গুজে থাকো, আমাকে সাজতে বললেন। আর হঠাৎ নাখলিস্তান আবুয়া মাঝখানে আব্দুল্লাহ পেটে ব্যথা শুরু। আব্দুল্লাহ বলছেন, ভাই হারিস, ও আবু লাহাব, ওরে আবু জেহেল, ওরে আমির হামজা, ওরে আব্বাস, আমি আর যেতে পারবো নি, আমার পেটে ব্যথা, আমাকে এখানে রেখে দাও ভাই, আমি যেতে পারবো না। বলে, না না গেলে আব্বা বকবে, তুমি ঝোলা করছি নিয়ে চলো। বলে, আমার যাবার নাই, আমি এখানে শেষ হয়ে যাব। ওনাদেরকে রেখে দিয়ে বলে, ভাই এক কাজ করো, তুমি থাকো, আমি মালগুলা বাড়িতে রেখে আসি, তারপরে তোমাকে নিয়ে যাব। শুনুন, ওইখানে ছেড়ে দিলেন আব্দুল্লাহকে, পেটে ব্যথা নবীর বাবাকে, আর এদিকে ওরা চলে আসলেন। এবার আব্দুল মুত্তালিব খানা কাবাতে আছে, অপেক্ষা করছে, আর মা আমিনাকে বলেছে তুমি সেজে গুজে থাকো, আমার বেটা আসবে তোমাকে দেখবে। আর কিন্তু ওখানে ছেড়ে চলে এসেছে। এবার এদিকে এসে বলছে, আর ওদিকে ঘটনা ঘটে গেল, আব্দুল্লাহ পেটে যখন ব্যথা, যখন থাকতে পারে না, তোর মনে ভাবলো সবাই তো চলে গেল, 10টি উট 9টি লোক, 10টি উট 9টি লোক বাড়ি যাচ্ছে। আব্দুল্লাহ মনে মনে ভাবছে, আল্লাহ এইখানে মরুভূমিতে আমাকে ছিঁড়ে ফেরে খেয়ে নিবে বাঘে ভাল্লুকে, সবাই তো ছেড়ে চলে গেল। নিজের পাগড়ি ছিল বাবা, এই পাগড়িটা মাথাতে ঘুরাতে লাগলো। তো রাখালেরা মাঠে গরু চড়াচ্ছিল, মহিষ চড়াচ্ছিল, দুম্বা। এবার ছুটে চলে এসেছে, এসে বলছে, হুজুর আপনার সামানগুলা কে চুরি করলো, কে নিয়ে ছিনতাই করলো? বলে, না বাবা, ও তো সময় নাই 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 রে, আমার অন্তিম সময়, আমার শেষ সময়, আমি আর বাঁচবো না বাপুরে, এই পাগড়িটা লে রে বেটা, একটা বুড়া আসবে বয়স্ক লোক, ওর নাম হবে আব্দুল মুত্তালিব, ও খানা কাবার মোতাবাল্লি, এই কাপড়টা দিয়ে দিও আর বলে দিও যেন সবুর করে। বলো জোরে বলো সুবহানাল্লাহ। সবুর করে, ওরে বেটা রে, এটা আংটি লাও রে বেটা, এই আংটি লাও, একটা মেয়ে ছেলে আসবে, ওর নাম হবে আমেনা।
ওই আংটিটা দিয়ে দিও আর বলে দিও তোমার পেটে যে রত্ন আছে যেন ও যত্ন করে না রাখে, যেন সবুর করে। মক্কার লোক ছোট নজরে দেখবে, ও সবুর করবে, একদিনও নবীর মা হবে। বলতে বলতে নবীর বাবা ওইখানে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর বাবা যখন দুনিয়া ছেড়ে দিল, পাহাড় পর্যন্ত কেঁদেছিল, ছাগল গরুতে কেঁদেছে, মহিষে কেঁদেছে, এ আল্লাহ আমার নবী এতিম হয়ে গেল। জোরে বলুন। 6 মাসের পেটে আমার নবী বাবা হারা হয়ে গেল, এতিম হয়ে গেল। বলতে গেলে বড় ব্যথা লাগে বাবজি, আমার নবী দো জাহানের বাদশা এতিম হয়ে গেলে। এইবারে ওরা বাড়ি আসছে, এদিকে ওই ছেলেরা মনে মনে ভাবছে একে আমরা কি করব, দুনিয়া ছেড়ে দিয়েছে, আংটি দিল, পাগড়ি দিল, ওই দেশে যে রেওয়াজ ছিল মাটিটা সরিয়ে ওইখানে আব্দুল্লাহকে সমাধি করে দিল। জোরে বলো। নবীর বাবাকে ওইখানে মাজার করে দিল, কবর দিয়ে দিল। এই ছেলেরা বাড়ি যাচ্ছে, অপেক্ষা করছে কখন ওই বয়স্ক লোক আসবে, কখন ওই নারী মেয়েটা আসবে। আমেনা তাকিয়ে আছে কখন কে ডাক দিবে। সুবহানাল্লাহ। এদিকে হারিস এসে বলে, আব্বা আমি এসে গিয়েছি। বলে তুই কে রে? আমার আব্দুল্লাহ কই রে? আমার বেটা আব্দুল্লাহ কই? বলে আব্বা বড় চেষ্টা করেছি আনতে, আসতে পারিনি আব্বা, ওই নাকলিস্তান আবুয়াতে ছেড়ে এসেছি, আমরা সামান রাখতে এসেছি, আমরা গিয়ে নিয়ে আসবো। বলে বেটা তোরা কি করলি রে, আমার লালকে ছেড়ে এলি, তোরা নিজের জানকে ভালোবাসলি, নিজের সামানকে ভালোবাসলি, আমার বেটা আব্দুল্লাহকে ভালোবাসলি না। তোদেরকে যেতে হবে না, যাব তো আমি যাব, যাবে তোমার মা আমি না যাব। জোরে বলুন। যাব তো আমি যাব, আর যাবে তোমার মা আমিনা যাবে। এতে বোঝা গেল আব্দুল্লাহ গাইবের খবর জানে। জোরে বলুন। জোরে হবে না? হযরতে নবীর বাবা আব্দুল্লাহ গাইবের খবর জানে। আসবে আমার কাছে সমাধিতে, কবরের কাছে আমেনা। জোরে বলুন। আসবে তো আমার বাবা আব্দুল মুত্তালিব আসবে। জোরে বলুন। হযরতে আব্দুল মুত্তালিব বলেন, বেটা হারিস পালা, তোরা আমার কাছ থেকে পালা, সরে যা রে।
আর তোদেরকে যেতে হবে না, তুই জানকে ভালোবাসলি, নিজের সামানকে ভালোবাসলি, আমার লাল আব্দুল্লাহকে ভালোবাসলি না, ওই মরুভূমিতে ছেড়ে আসলি, কি অবস্থায় আসে ও তো জানে না যে দুনিয়া ছেড়ে দিয়েছে। এইবার আমিনার ঘরে গেল, বলেছিল সেজে থাকো রে মা, মাথায় চিরুনি দে রে মা, ভালো কাপড় পরো রে মা, আমার বেটা আসবে রে। আবার উনি গিয়ে বলছেন মা আর সাজতে হবে না গো মা, আর মাথায় চিরুনি দিতে হবে না গো মা, বরখা লাগাও, গোটা শরীর ঢাকো, আমার কাছে চলো। ওই নাখলিস্তান আবুয়াতে আমার বেটা আব্দুল্লাহকে ছেড়ে এসেছে, কি হালে আছে, চলো আমরা দুইজন যাই। জোরে বলুন, জানতে শুনুন। হযরত আব্দুল মুত্তালিব আমিনা ঘাটটা ধরে আগে আগে যায়, যে অন্ধকে নিয়ে যায়। জোরে বলুন। আব্দুল মুত্তালিব কাঁদে, বাবার কাছ থেকে যদি ছেলে চলে যায়, বুকে হাত দিয়ে বলুন কি হবে, কত দুঃখ। আব্দুল মুত্তালিব ওই চলে যাচ্ছে মরুভূমিতে, পার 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 জীবনে আমিনা হাঁটেনি। জোরে বলুন। মামিনা চলে যায়। এইবারে পাহাড়ের এরিয়াতে গিয়ে নাখলিস্তান আবুয়াতে আব্দুল মুত্তালিব শব্দ দিচ্ছে, ও আব্দুল্লাহ, ওরে সোনা কোথায় রে, ওরে আমার কলেজা কোথায় রে, আব্দুল্লাহ কোন দিকে আছি রে বাপ, আয় আমি তোর বাবা এসেছি রে, থাকলে তো উত্তর দিবে। বলুন। কিন্তু ভাই ছেলেরা কি খাচ্ছেন খাইনি, আমি সব দিকে দেখে বলছি, খেয়ে বলছে খাইনি, খেয়ে বলছে ও খাইনি, এমন ঝুট্টা জিনিস। আমি বিড়ি খাই না, সিগারেট টানি না, বিড়ি সিগারেট আটকা উটকা উটকা রাঙ্গা তেরাঙ্গা ফেরাঙ্গা উংরু বাংরু কিছু নাই, আমার কোনো নেশা নাই। এখনকার ছেলে তিন চারটা নিয়ে আর জমিনে যেইখানে ফেলছে সেইখানে লাল হয়ে যাচ্ছে, সাহানে দিলে সাহান ছুটে না, ওটা বিষ, ওই জন্য ক্যান্সার হচ্ছে, বরবাদি হচ্ছে। ওইগুলা ছাড়ো, উটকা খেও না, গুটকা এরঙ্গা তেরঙ্গা আগ্রাম বাগরাম ছেড়ে দাও, ওই পয়সা জমাও 8 দিন, বেদানা খাও, কিশমিশ খাও, ছোয়ারা খাও, ওই পয়সা রেখে দুধ খাও, শরীরে প্রোটিন বাড়বে।
জোরে বলুন।
কিন্তু না, ওইগুলাই খাবে। আর একটা কিন্তু লাভ আছে বিড়ি খেলে, বিড়ি সিট খেলে একটা লাভ আছে। কি লাভ শুনুন, আপনার বাড়িতে চোর ঢুকবে না। বয়স যখন হয়ে যাবে, বয়স যখন হবে খাসি হবে, তো চোর বলবে কি এখন বুড়াটা জেগে আছে। যারা বিড়ি সিগারেট দেখবেন বয়স যখন হয় তো খাসি আসে না, দেখে নেবেন খাসতে খাসতে ওর জান খারাপ, ওর উজু ভেঙে যা, ভাঙে না। এই জন্য বিড়ি সিগারেট খায়েন না, আগরাম বাগরাম ছাড়ুন, দুধ খান, ছোয়ারা খান, কিশমিশ খান। আগো মেয়ে ছেলেরাও খাইছে গো, ওরাও শিখে নিয়েছে তোবা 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 তোবা, হাজার তোবা। ও আমি না এত ডাক দিচ্ছি কেউ বলে না, আমার বেটা কেন বলে না রে? বলুন। আব্দুল মোত্তালিব কাঁদে, কিন্তু ওই ছেলেরা রাখালেরা, জোরে বলুন, ওই রাখালেরা ছুটে চলে এসেছে, বাতাসের মতন ছুটে এসেছে। এসে বলছে হুজুর আপনার নাম কি? হাজরাতে আব্দুল মোত্তালিব। জোরে বলুন। ছেলেরা বলছে আপনার নাম কি? হাজরা আব্দুল মোত্তালিব। বলে হ্যাঁ। এই পাগড়িটা দেখুন কার? জোরে বলুন, জোরে বলুন না, একটু জোরে বলুন। এই পাগড়িটা কার? ধ্যান দিয়ে শুনুন, পাগড়িটা কার? উনি চোখে দেখলেন না, নাকে, জোরে বলুন, নাক দিয়ে শুনছেন। ছেলেরা মনে মনে ভাবে ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, পাগল হয়ে গেছে। কাপড় দেখার জিনিস, শোঙার জিনিস নয়, মনে হয় এর মান ব্রেন ঠিক কাজ করে না। জোরে বলুন। এইবার আব্দুল মোত্তালিব বলছেন, বাবু তোমরা কি ভাবছো, আমার আব্দুল্লাহ যদি ব্যবহার করা পাগড়ি থাকে রে তো খুশবু আসবে রে, এই জন্য আমি নাক দিয়ে শুনলাম রে, আমার বেটা আব্দুল্লাহরই আছে। জোরে বলুন, জোরে বলুন। হাজরাতে আব্দুল মোত্তালিব বললেন, ওরে সোনা, আমার বেটা কোথায়? আব্দুল্লাহ খবর দে রে। বলে দাঁড়ান, আংটি বের করলো। জোরে বলুন। আংটি বের করে আমিনাকে দিতে গেছে কি আপনার নাম কি আমেনা? আব্দুল মোত্তালিব আরো কাঁদতে শুরু করলেন, আমার বৌমার খবর কি করে জানলো না? মেয়েদের তো খবর কেউ জানবে না, আমার নাম জানতে পারে, যেহেতু আমি খানা খাবার মোতাবাল্লি, আমাকে নাও দেখে কিন্তু লোকের মুখে শুনেছে, কানে শুনেছে যে খানা খাবার মোতাবাল্লি আব্দুল মোত্তালিব। যেমন এইখানে আপনারা জানুন প্রধানমন্ত্রীকে কেউ অনেকজনা দেখেনি নজরে, কিন্তু নাম জানে। জোরে বলুন।
কথা বুঝতে পারছেন? এই মনে মনে ভাবছে আমার বৌমার নাম কি করে জানলো। বলে বেটা কি করে জানলি? বলে দাঁড়ান, আংটি বের করে দিল। বলে হুজুর দেখুন এটা কে আছে, কি কার আছে। দেখে উনি শুনতে লাগলেন। বলে আপনি কেন শুনলেন? বলে আমি শুনলাম এই জন্য, আমার জান্নাতের, আমার মাথার তাজের, হযরত আমার স্বামীর যদি ব্যবহার করা থাকে, ইস্তেমাল করা থাকে, ব্যবহার কিয়া হওয়া রহে তো খুশবু মিলেগা, খুশবু হবে। তাই আমি জানলাম এ আমার স্বামীর আছে। আমার স্বামী কোথায়? জোরে বলুন। উনি ওর ছেলেরা কি বলছে? ঘাবড়াবেন না, আপনার স্বামীকে আর আপনার ছেলেকে যত্ন করে রেখেছি। জোরে বলুন, যত্ন বুঝলেন তো? বলে কোথায়? বলে সামনে দেখুন উঁচু জায়গা, ঢিপ হয় না কাপড়টা উঁচু উঁচু ঢিপ। এইবারে যখনই বললেন ঢিপ, নজর পড়েছে বাপ, আর সহ্য হয়। আব্দুল মোত্তালিব গিয়ে মাজারটাকে ধরলো, সমাধিকে ধরলো আর কাঁদছে, বেটা আব্দুল্লাহ রে, একবার বাপ বলে রে, একবার আব্বা বল রে, ওরে বেলাল তুই চলে গেলি রে। মা আমিনাও কাঁদে, উনিও কাঁদে। আব্দুল মোত্তালিব মনে মনে ভাবে অন্ধকার যদি হয়ে যায়, মেয়ে ছেলের ব্যাপার আছে, নিয়ে যেতে পারবো না। তাই বললেন মা আমিনা শুনগে মা, যতদিন আমার ছিল মা আমাকে আব্বা বলেছে, যতদিন আমার ছিল রে মা তোমার ছিল তোমার স্বামী, কিন্তু এখন আমাদের নয়, যার ছিল রে মা সেই নিয়েছে। কথা বুঝতে পারছেন? বাংলা বুঝতে পারছেন সমাজ? হ্যাঁ, হ্যাঁ, যার ছিল রে মা সেই নিয়েছে, আমাদের এতে জোর নাই। যতদিন আমার ছিল আমাকে আব্বা বলেছে, তোমার কাছে ছিল, কিন্তু আর আমাদের নাই, আল্লাহ দিয়েছিল, আল্লাহ এলিয়েছে। চল মা বাড়ি চল, কাঁদলে আর হবে না, সবুর করে মা বাড়ি চল। বাড়ি নিয়ে আসলেন, বলে আব্বু, জোর বলুন। হঠাৎ একদিন হযরত আব্দুল মুত্তালিব আমিনার ঘরে গিয়ে বললেন, মা আমেনা, এটি কথা বলবো গে মা। কি আব্বা? বড় ধ্যান দিয়ে শুনুন। কি আব্বা? মারে মক্কার গলি গলি না তোর চর্চা হচ্ছে রে মা, অনেক রকমের চর্চা গে মা। কি হচ্ছে আব্বা? বলে তোর না মা, আমাদের দেশে যার স্বামী মারা যায় দুনিয়া ছেড়ে দেয়, খুশবু লাগায় না, কিন্তু সবাই বলছে কি এত দামি খুশবু কোথায় পায়, ও তো কোথাও বাড়ি থেকে যায় না, এত খুশবু কোথায় ব্যবহার করে, হ্যাঁ মুশকে আম্বার বের হয়। বলে আব্বা, জোরে বলুন, আব্বা কি বলবো আব্বা, যদি আপনার বিশ্বাস না হয় আসুন আব্বা। পানি নিলেন হাতে, আর যখন হাতটা ডুবালেন ওই সমস্ত পানি আথরার ঘামলার সমস্ত খুশবু। বলে আব্বা গো, যেই দিন থেকে আমার ছেলে পেটে এসেছে আমি খুশবু ব্যবহার করি না, আমার গোটা ঘর খুশবু হয়ে গেছে। জোরে বলুন না, কার জন্য? নবীর জন্য। জোরে বলুন। আরো শুনুন, 7 মাস হলো, 8 মাস হলো, 9 মাস হলো, 10 মাস হলো। এইবার আব্দুল মোত্তালিব খানা কাবায় চিন্তায় আছেন, যখন বাচ্চা ছেলে হবে, মেয়ে ছেলে হয় না তো, কোনো মেয়ে ছেলের কাছে যায়, 8টা 10টা 5টা 2টা 3টা মেয়ে ছেলে যায় সান্ত্বনা দিবার জন্য। জোরে বলুন, কি দিবার জন্য? সান্ত্বনা দিবার জন্য। কাঁদিও না, চিল্লাইও না, বলিও না, চুপ থাকো, সবুর করো, একদিন ছেলের বাবা মা হবে। সুবহানাল্লাহ। চিল্লাইও না, লোক শুনে নিবে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আগেকার লোক হসপিটাল যেত না, বাড়িতে ছেলে হতো। আমরাও বাড়িতে হয়েছি, আমাদের ছেলেরা বাড়িতে হয়েছে। এখন যেত হচ্ছে হসপিটাল। কি ঠিক না বেঠিক? শুনুন, আমাদের মা বাড়িতে করেছে, পয়দা হয়েছে। জি শুনুন। ও বাবজি আমার, সুবহানাল্লাহ। এইবারে মা আমিনা একা বাড়িতে, ডেলিভারির সময় কেউ বাড়িতে নাই, একা আমিনা। আব্দুল মোত্তালিব মনে মনে ভাবে, আমার মায়ের কাছে কেউ নাই। আমার আল্লাহ বলছে, ও আব্দুল মোত্তালিব, তুমি ঘাবড়ায়ও না, চিন্তা করো না, তার ব্যবস্থা আমি করে দিয়েছি। কি করেছেন? 4টি মেয়ে পাঠিয়েছেন আল্লাহ। জোরে বলুন। মামিনার কাছে 4টি মেয়ে, মা হাওয়া, জোরে বলুন, মা হাওয়া, মা মারিয়াম, মা হাজেরা, মা আসিয়া। জোরে বলুন। তাই স্যার বলেছে কি দো জাহান বাদশাহ হয়ে কে এলো রে ধরায়, বলো গো শুনতে চাই, জন্ম নিয়ে কচি শিশু কে মন সাজদাতে রয়, বলো গো শুনতে চাই। এবার নবী আমার আসবে, শুনুন। এবার মা হাওয়া চারজন এসেছেন জান্নাতি, এসে হাজির। মা আমিনা বলে, ও মনেরা, ওরে মায়েরা, আপনারা এলেন, জানলা লাগা, খিড়কি লাগা, দরওয়াজা লাগা, কিভাবে আসলে? আব্বা হুজুর মানা করেছে কাউকে ঘরে ঢুকতে দিও না। ওনারা বললেন, আমিনা গো, আমরা কোনো মক্কার কোনো মেয়ে ছেলে নয়, আমরা জান্নাত থেকে এসেছি, আমার নাম মা হাওয়া।
আচ্ছা বলুন তো, আপনাদের বাড়িতে মেয়ে ছেলে, আমাদের বাড়িতে মৌলবি মোল্লা কাঠমোল্লার বাড়িতে ছেলে হয়তো কোনোদিন এসেছে মাহওয়া? আর ওই মৌলবি কি করে বলে নবী আমার মতন? ওকে দাঁত ভেঙে দেবো না, মেরে দাঁতে কিল মারবো না। নবী চলা বেমিসাল, নবী বেমিসাল, জোরে বলুন। মায়ের পেটে আছেন তাও বেমিসাল, জোরে বলুন। মা হাওয়া মা হাজেরা সবাই এসে বলছেন, হ্যাঁ আমি না জান্নাত থেকে এসেছি, দাঁড়াও, এই যে শরবত আছে খাও। বলে না খাবো না, আব্বা হুজুর মানা করেছে। বলে আমরা জান্নাত থেকে এনেছি, নবী আমার আসবে, আমরা জিয়ারত করব, আপনি তাড়াতাড়ি খেলেন। সুবহানাল্লাহ। যখনই খেলেন পানি ওটা শরবতটা, তখনই নবী আমার দুনিয়াতে চলে আসলেন। আসার সঙ্গে সঙ্গে নার নার লাগানো, জোরে বলো। আমাদের মেয়ে ছেলে পেলা হয় একটা নারের ছেলের আর মায়ের সঙ্গে লেগে থাকে, জোরে বলুন না, জোরে বলুন ভাই। প্রত্যেক মেয়ে ছেলে দেখবেন দায় কাটে নারটা, জোরে বলুন। কিন্তু আমার নবী নারের সঙ্গে নার লাগানা কেন? আমার নবী খারাপ রক্ত চুষে বড় হয়নি, জোরে বলুন। মায়ের পেটে আল্লাহ খাইয়েছে, জোরে বলুন না। শুনুন, নারে নার লাগানায়। এইবারে নবী মোস্তাফা দুনিয়ায় আসেন। আমাদের ছেলে বেশি যদি কাঁদে, হতে হতে কাঁদে তো বিপদ, আর না কাঁদলেও তবু বিপদ। বেশি যদি কাঁদে হতে হতে হবার সময় মৌলবি ডাকরে ঝাড়ুন ফুকুন, আর যদি না কাঁদে তবু বিপদ, চিমটি কাটতে হয়, জীবিত না মুর্দা, জোরে বলুন। কিন্তু আমার নবী মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে যেমন সেজদা করে, যেমন তাহাজ্জুদ পড়ে, যেমন আপনার বসে থাকে, আপনার জলসাতে বসে থাকে আর সেজদা করে, সুবহানাল্লাহ। ওইবারে মাথাটা জমিনে রেখে মা আমিনা দেখছেন আমার ছেলে মাথাটা জমিনে রেখে কি বলে, চট করে তুললেন, সুবহানাল্লাহ, কানের মধ্যে লাগালেন, ছুটকুচি জবানে আমার নবী বলছেন, ইয়া রব্বে হাবলি উম্মতি। জি, আপনাকে আমাকে স্মরণ করলো নবী আমার হতে হতে। এই কাঠমোল্লা বলে মৌলবীরা যে 40 বছর পর নবী হয়েছিল, এই কাঠমোল্লা জানে না। আপনারা বলুন, আজকে আপনাদের গ্রামে এলাম মৌলানা আমি জালসা করতে, আজকে মৌলানা হলাম না, আগে হয়েছি? জোরে বলুন। আগে মৌলানা হয়েছি, তারপরে জলসা করতেছি, জোরে বলুন। আমার নবী 40 বছর পর নবী হয়নি, ওই নবীর নবুয়তটা এলান করেছে।
কথা বুঝতে পারছেন হুজুর? কথা বুঝতে পারছেন তো? আমার নবী এলান করেছেন। আর শুন, আমার নবী মুস্তাফা যখন মাথা নত করে ইয়া রাব্বে হাবলি উম্মতি, তাই বাংলা স্যার বলেছে এলো রে করে স্যার ঘরে আমার নবী দো জাহান, এলো রে করে স্যার ঘরে আমার নবী দো জাহান, আনন্দেতে উঠল মেতে, আনন্দেতে উঠল মেতে জমিন আসমান। আমরা খুশি করছি বারেরা বিলাওয়ালে, অনেক কাঠমোল্লা বলে এগুলা কোথায় পেলি, জমিন আসমান খুশি করেছে নবীর আগমনে। জোরে বলুন। এলো রে করে স্যার ঘরে আমার নবী দো জাহান, আনন্দেতে উঠলাম মেতে, আর আনন্দেতে উঠলাম মেতে, আর জমিন আসমান, এলো রে করে স্যার ঘরে আমার নবী দো জাহান। মামিনার প্রসব কালে জান্নাতের হুর এলো চলে, আর চুমা দিয়ে নীলার কলে, আর চুমা দিয়ে নীলার কলে, হুকুমে সোবহান, এলো রে করে সারি ঘরে আমার নবী দো জাহান। করে আখরি মকসদ করে সিরওয়াই কোলে কোলে দোলে শিশু ইয়েতিম হালে, আর শাহাদাতের বাণী বলে ওই কচি জবান, এলো রে করে স্যার ঘরে আমার নবী দো জাহান। দোস্ত বুজুর্গ, অনেক আপনাদের সময় নিলাম, কেন কি 12টা বেজে গেল। আমার পরে পরে হযরত ইব্রাহিম মাওলানা সাহেব কালিমি সাহেব উনি এসেছেন, আমার পরে ওনারও হক আছে, উনি ইনশাল্লাহ আসছেন মনে হয়, হ্যাঁ আসছেন, ওনার আসতে দেরি হচ্ছে, আমি গাড়ি চালাচ্ছি, বুঝতে পারছেন, ইনশাল্লাহ উনি ঠিক চলে এসেছেন, এই তো চলে আসছে। না রে তাকবীর, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। रहमत लिल्लाह, ए महबूब मैंने तुझे नहीं भेजा लेकिन भेजा तो सारे जहान के लिए रहमत बनाकर भेजा। এ মুস্তাফা, আমি তোমাকে দিন দুনিয়াতে প্রেরণ করি নাই, কিন্তু পাঠিয়েছি সারা বিশ্বের জন্য রহমতের কান্ডারি করে। ইনশাআল্লাহ আপনারা আবাদ থাকুন, আবাদ থাকুন, আবাদ থাকুন।